শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকা, স্বামী গম্ভীরানন্দ। আজ স্বামী অভেদানন্দের জীবনী পাঠ করে শোনাচ্ছি। স্বামী অভেদানন্দের পূর্ব নাম ছিল কালীপ্রসাদ চন্দ্র। তাহার পিতা শ্রীযুক্ত রসিকলাল চন্দ্র উত্তর কলকাতার 21 নম্বর নিমু গোস্বামী লেনে বাস করিতেন। ইংরেজিতে তাহার ব্যুৎপত্তি ছিল এবং ওরিয়েন্টাল সেমিনারি নামক উচ্চ ইংরেজি বিদ্যালয়ে শিক্ষকতা করিয়া তিনি খ্যাতি অর্জন করেন। তাহার কৃতবিদ্যা ছাত্রদের মধ্যে কৃষ্ণদাস পাল, গিরিশচন্দ্র ঘোষ ও বিশ্বনাথ দত্ত স্বামী বিবেকানন্দের পিতা প্রভৃতির নাম উল্লেখযোগ্য। রসিকলালের প্রথমা পত্নী বিহারীলাল নামক একটি পুত্র সন্তান রাখিয়া লোকান্তরিত হন। এই পুত্র দুর্ভাগ্যক্রমে আলেকজান্ডার ডাফ ও স্বীয় সহপাঠী কালীচরণ ব্যানার্জি প্রভৃতির প্ররোচনায় খ্রিস্ট ধর্ম গ্রহণপূর্বক গৃহত্যাগ করিলে বিপত্নীক রসিকলাল নয়নতারা দেবীর পাণিগ্রহণ করেন। সুশীলা ও ধর্মপ্রাণা নয়নতারা মা কালীর নিকট একটি পুত্র সন্তানের জন্য আকুল প্রার্থনা জানাইয়া 1866 খ্রিস্টাব্দের 2 অক্টোবর মঙ্গলবার 1273 সালে 17 আশ্বিন কৃষ্ণা নবমী তিথিতে কালীপ্রসাদকে লাভ করেন। সন্তানটি আঙিনাতে প্রসূত হয়। নবজাত পুত্র সর্বাঙ্গে নাড়ী বিজড়িত হইয়া যেন পদ্মাসনে মৃতপ্রায় বসিয়াছিল। অবশেষে চক্ষে লঙ্কা চূর্ণ দিলে সে কাঁদিয়া উঠিল। মা কালীর প্রসাদে লব্ধ তাহার নাম হইল কালীপ্রসাদ। মাত্র 1.5 বৎসর বয়সে আমাশয় রোগের আক্রমণে কালীপ্রসাদের প্রাণ সংশয় হইয়াছিল। ভগবত কৃপায় কবিরাজের চিকিৎসায় তিনি আরোগ্য লাভ করেন। 5 বৎসর বয়সে তাহার হাতে খড়ি হয় এবং যথাসময়ে তিনি লাহাপাড়ার গোবিন্দশীলের পাঠশালায় প্রবেশপূর্বক 2 বৎসর পাঠাভ্যাস করেন। অতঃপর আহিরিটোলায় যদু পণ্ডিতের বঙ্গবিদ্যালয়ে 3 বৎসর অধ্যয়ন করেন। বঙ্গবিদ্যালয়ের পরে 1876 খ্রিস্টাব্দে তিনি ওরিয়েন্টাল সেমিনারিতে ভর্তি হন। মেধাবী, ধীর ও শান্ত স্বভাব কালীপ্রসাদ প্রত্যেক বিদ্যালয়ে পরীক্ষার অতি উচ্চ স্থান অধিকার করিতেন এবং কখনো কখনো ডবল প্রমোশনও পাইতেন।
পাঠাভ্যাসকালে কালীপ্রসাদ সংস্কৃতের প্রতি বিশেষ আকৃষ্ট হন। বিদ্যালয়ের বিধিবদ্ধ সামান্য শিক্ষাতে সন্তুষ্ট না হইয়া তিনি হাতিবাগান টোলে হেরম্ব পণ্ডিতের নিকট মুগ্ধবোধ পাঠ করেন। ওরিয়েন্টাল সেমিনারির প্রধান শিক্ষক তাহার সংস্কৃত অনুরাগে আকৃষ্ট হইয়া তাহাকে একখানি ছন্দমঞ্জুরি পড়িতে দেন। বলা বাহুল্য যে বাল্যের এই ছন্দজ্ঞানের ফলেই তিনি পরবর্তীকালে বহু সুললিত সংস্কৃত স্তোত্র রচনা করিতে পারিয়াছিলেন। বিদ্যালয়ের পাঠাভ্যাসকালে শঙ্করাচার্যের দার্শনিক প্রতিভার পরিচয় পাইয়া কালীপ্রসাদের মনে পণ্ডিত ও দার্শনিক হইবার আকাঙ্ক্ষা জাগিল। দৈবক্রমে 14 বৎসরে বালক কালীপ্রসাদ পিতার পুস্তকাবলীর মধ্যে একখানি গীতা পাইয়া উহা পড়িতে আরম্ভ করিলেন। এতদ্ ব্যতীত তিনি শশধর তর্কচূড়ামণি মহাশয়ের বক্তৃতা শুনিয়া যোগশাস্ত্রের প্রতি আকৃষ্ট হইলেন এবং চূড়ামণি মহাশয়ের পরামর্শানুসারে পাতঞ্জল যোগসূত্র পড়িবার উদ্দেশ্যে কালীবর বেদান্ত বাগীশের নিকট উপস্থিত হইলেন। কর্মব্যস্ত বেদান্ত বাগীশ তাহাকে স্নানের পূর্বে তৈলমর্দনকালে আসিয়া যোগসূত্রের মর্ম শুনিয়া যাইতে বলিলেন। কালীপ্রসাদ ইহাতেই সম্মত হইলেন এবং যোগসূত্র পাঠান্তে ওইভাবে শিবসংহিতা ও পাঠ করিলেন। যোগশাস্ত্র পাঠে তিনি জানিলেন যে উপযুক্ত গুরুর নিকট যোগাভ্যাস করা আবশ্যক। তদনুসারে গুরুর সন্ধানে মন আকুল হইয়াছে এমন সময় সহপাঠী যোগীশ্বর ভট্টাচার্যের নিকট তিনি দক্ষিণেশ্বরে পরমহংস শ্রী রামকৃষ্ণের সংবাদ পাইলেন। শ্রী রামকৃষ্ণকে দেখিবার আগ্রহে তিনি সম্ভবত 1884 খ্রিস্টাব্দের মধ্যভাগে একদিন কাহাকে কিছু না বলিয়া পদব্রজে দক্ষিণেশ্বরে চলিলেন। পথ অজ্ঞাত। অনেক দূর চলার পর যখন জানিলেন যে দক্ষিণেশ্বর পশ্চাতে ফেলিয়া আসিয়াছেন, তখন আবার বিপরীত দিকে হাঁটিয়া দ্বিপহরে কালীবাড়ির উত্তরে প্রবেশদ্বার অতিক্রম পূর্বক বেলতলা ও পঞ্চবটির পার্শ্ব দিয়া মন্দির প্রাঙ্গণে উপস্থিত হইলেন। কিন্তু সংবাদ লইয়া জানিলেন যে পরমহংস মহাশয় কলকাতায় গিয়াছেন, রাত্রে ফিরিবেন। অগত্যা তিনি হতাশ মনে ক্লান্ত দেহে পরমহংসদেবের গৃহের উত্তরে বারান্দায় বসিয়া আছেন। এমন সময় আরেকজন যুবক সেখানে উপস্থিত হইল। ইনি শশী বা পরবর্তীকালে স্বামী রামকৃষ্ণানন্দ। শশীর সঙ্গলাভ করিয়া কালীপ্রসাদের বিশেষ সুবিধা হইল। কালীবাড়ির কর্মচারীদের সহিত পরিচয় থাকায় শশী উভয়ের জন্য প্রসাদ সংগ্রহ করিলেন এবং পরমহংসদেবের কথা প্রসঙ্গে সময়ও সুন্দর কাটিয়া গেল। রাত্রি 9টায় শ্রী রামকৃষ্ণ লাটুর সহিত ফিরিয়া নিজ কক্ষে ক্ষুদ্র শয্যাটিতে উপবেশন করিলেন। অতঃপর কালীপ্রসাদ শ্রীরামকৃষ্ণের নির্দেশে আহুত হইয়া তাহাকে ভূমিষ্ঠ প্রণাম করিলেন। ঠাকুরের প্রশ্নের উত্তরে তিনি আত্মপরিচয় দিয়া জানাইলেন, আমার যোগ সাধনার ইচ্ছা আছে, আপনি আমায় শিখাবেন কি? পরমহংসদেব এই প্রশ্নে যত স্বল্পক্ষণ মৌন থাকিয়া উত্তর দিলেন, তোমার এই অল্প বয়সে যোগ শিক্ষার ইচ্ছা হয়েছে, এ অতি ভালো লক্ষণ। তুমি পূর্বজন্মে যোগী ছিলে, কিন্তু তোমার একটু বাকি ছিল, এই তোমার শেষ জন্ম। আমি তোমায় যোগ শিক্ষা দেব, আজ বিশ্রাম করো, কাল এসো। অনুরাগের নবোদয়ে বিনিদ্র রজনী যাপনান্তে কালীপ্রসাদ পরমহংসদেবের আহ্বানে ব্রাহ্ম মুহূর্তে শ্রী গুরু সকাশে উপস্থিত হইলেন। ঠাকুর জিজ্ঞাসা করিয়া জানিলেন যে তিনি এন্ট্রান্স ক্লাসে পড়িতেছেন এবং যোগশাস্ত্রের সহিত পরিচিত আছেন। তৎপরে তিনি সানন্দে কালীপ্রসাদকে উত্তরের বারান্দায় লইয়া গিয়া একখানি তক্তপোষে যোগাসনে বসাইলেন এবং স্বীয় দক্ষিণ হস্তের মধ্যমাঙ্গুলি দ্বারা জিহ্বায় বীজমন্ত্র লিখিয়া দিয়া দক্ষিণ হস্ত দ্বারা বক্ষস্থল হইতে শক্তিকে ঊর্ধ্ব দিকে আকর্ষণ করিলেন। সঙ্গে সঙ্গে কালীপ্রসাদ গভীর ধ্যানে মগ্ন হইলেন। কিছুক্ষণ পরে ঠাকুর আবার শক্তিকে আকর্ষণপূর্বক অন্যদিকে নামাইয়া দিলে তিনি বাহ্যভূমিতে ফিরিয়া আসিলেন। ইহার পর ঠাকুর তাহাকে ধ্যানাদি সম্বন্ধে উপদেশ দিলেন এবং ধ্যানে যেসব দর্শনাদি হয় এবং তাহার নিকট দর্শনাদি হয় তাহা তাহার নিকট প্রকাশ করিতে আদেশ করিলেন। অধিকন্তু কালীপ্রসাদকে অবিবাহিত জানিয়া বিবাহ করিতে নিষেধ করিলেন। অতঃপর কালীপ্রসাদ কালী মন্দিরে কিয়ৎক্ষণ ধ্যানান্তে ঠাকুরকে প্রণাম করিয়া বিদায় লইলেন। বিদায়কালে ঠাকুর তাহাকে মিষ্টি প্রসাদ দিয়া বলিলেন, আবার এসো, যদি পয়সা জোগাড় না হয় তবে এখান থেকে দেয়া হবে। সেদিন এক ভদ্রলোক গাড়ি করিয়া কলকাতায় ফিরিতেছিলেন। ঠাকুরের ইচ্ছানুসারে তিনি কালীপ্রসাদকে গাড়িতে তুলিয়া লইলেন। বাড়িতে আসিয়া ঠাকুরের উপদেশানুসারে কালীপ্রসাদ প্রত্যহ সকাল ও রাত্রিতে ধ্যান করিতে এবং ঘন ঘন দক্ষিণেশ্বরে যাইয়া স্বীয় অনুভূতি নিবেদন করিতে লাগিলেন। ইহাতে স্বভাবত পড়াশোনায় অমনোযোগ আসিল ও বাড়ির লোকের দৃষ্টি আকৃষ্ট হয় তাহারা বাধা দিতে লাগিলেন। কালীপ্রসাদ কিন্তু তাহাতে নিবৃত্ত না হইয়া সাধনায় রত থাকিলেন। এদিকে শ্রীরামকৃষ্ণ সমীপে গমনাগমনের ফলে তাহার অনেক ভক্তের সহিত পরিচয় ঘটিল এবং ঠাকুরের বিবিধ সেবার সুযোগ পাইয়া তিনি ধন্য হইলেন। ঠাকুর ঝাউতলায় গমনকালে অনেক সময় তাহার স্কন্ধে হাত দিয়া চলিতেন। আবার কখনো কখনো ওইভাবে ভ্রমণকালে অনেক উচ্চ তত্ত্ব শিখাইতেন। এতদ ব্যতীত ভক্তদের বাড়ি যাইয়া সদালোচনা করিতে উপদেশ দিতেন। একদিন কালী দক্ষিণেশ্বরে যাইয়া নিবেদন করিলেন যে ধ্যানে তিনি ঈশ্বরের সর্বতঃ প্রসারী চক্ষুদ্বয় দর্শন করিয়াছেন। অপর একদিন ঠাকুরের শ্রীচরণে হাত বুলাইতে বুলাইতে তিনি অনুভব করিলেন যেন পরমহংসদেব জগন্মাতা রূপে তাহাকে স্তন্যপান করাইতেছেন। অন্যদিন রাত্রে ধ্যানকালে তিনি বোধ করিলেন তাহার আত্মা দেহ ছাড়িয়া ঊর্ধ্বলোকে চলিয়াছে। বহু মনোরম দৃশ্য দেখিতে দেখিতে একটি সুন্দর প্রাসাদে উপস্থিত হইয়া দেখিলেন তথায় সর্বধর্মের প্রতীক ও মূর্ত বিকাশ রইয়াছে। সেই প্রাসাদের এক বিরাট কক্ষে প্রবেশান্তে দেখিলেন চতুষ্পার্শ্বে বেদিতে বিভিন্ন ধর্মের দেব দেবী ও অবতারগণ বসিয়া আছেন, আর মধ্যস্থলে দাঁড়াইয়া আছেন শ্রীরামকৃষ্ণ। ক্রমে সব দেব দেবী ও অবতার শ্রীরামকৃষ্ণের জ্যোতির্ময় বিরাট দেহে একীভূত হইলেন। এই সমস্ত শুনিয়া ঠাকুর বলিয়াছিলেন, তোর বৈকুণ্ঠ দর্শন হয়ে গেল, এখন হতে তুই অরূপের ঘরে উঠলি, আর রূপ দেখতে পাবি না। ক্রমশ।